ওরে আমার সোনার টুকরা জানুয়ার ছেলে, এই দেখ আমার হাতে জাতি, এক বাড়িতে দুইটা বাজায় দিব।
সকালবেলা আসছিলাম, দেখলাম তুমি ঘুমিয়ে আছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি লেজি?
না না, আরে আমি জিম করে আসছিলাম, বডি বানায়। আমি আবার আইপিএস অফিসারের প্রস্তুতি নিচ্ছি, প্রচুর পরিশ্রম করি, জিম করি। এত রাতে কে লাইট জ্বালা রাখছে? হ্যাঁ, আমার লাইট বন্ধ করো তো, রাত 12টার সময় লাইট জ্বালা রাখছে।
ওরে আমার সোনার টুকরা জানুয়ার ছেলে, দেখ ঘড়ির দিকে তাকায় দেখ কয়টা বাজে, বেলা 12টা বাজে, তোর এখনো রাত রয়েছে তো।
দাও তাহলে আর 2 ঘন্টা ঘুমাই।
এখন যদি তুই ঘুম থেকে না উঠিস, হ্যাঁ এই দেখ আমার হাতে জাতি, এক বাড়িতে দুইটা বাজায় দিব, বুঝছিস তো? তোর মতন অলস আমি আর জীবনে দুইটা দেখি নাই। আমার জীবনটা একেবারে ঝালাপালা করে দিলি।
বাড়িতে ভালো লাগে না ফোনটা, যাবো গা বাড়ি ছেড়ে, আর কাজই করবো যাই, কোথায় যাবো যাবো, ভালোই লাগে না বাড়িতে, ভালো লাগে না। বাড়ি থেকে বেরিয়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম না, কি যে করি, ভালো লাগে না, ঘুমও পারতে দেয় না।
সকালবেলা আসছিলাম, দেখলাম তুমি ঘুমিয়ে আছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি লেজি?
না না, আরে আমি জিম করে আসছিলাম, বডি বানায় আসছিলাম, তারপর একটু শুচ্ছিলাম। বেশি না, আমি কত কাজ করি।
বলেন কি?
তাহলে কালকে আবার এসো। ঠিক আছে। হ্যাঁ, সকালে আসছিল জানি না তো, আমি কি সত্যি অলস? কালকে দেখবো নি, কালকে তাড়াতাড়ি জায়গায় থাকতে হবে, কখন আসে। কালকে তো আসবে, কাল হয়নি। আরে মা, খাইতে দাও তো কিছু।
ঠিক আছে, তুই না বস, আমি খাবারটা নিয়ে আসতেছি। এই নে খা।
পাবি না, বেশি ভাল পারিস না।
তুই যত অলস, তোর কোনো মেয়ে বিয়াই করবে না তোকে।
দাঁড়াও, আজকে সকালে আমি বিয়ে ঠিক করতেছি, দাঁড়াও না। এটা মা, আজকে সকালে কে আসছিল গো?
ও, ওই যে পাশের বাড়ির মেয়ে ওটা।
তুমি কোন ক্লাসে পড়ো?
কলেজ পাস করেছি,
কলেজ পাশও হয়ে গেছে, তাহলে কি নিয়ে পড়তেছো?
ইঞ্জিনিয়ারিং করতেছি।
ও আচ্ছা, ইঞ্জিনিয়ার হবা তুমি?
হুম।
ও
বাইরে কার কথা শোনা যাচ্ছে? তাহলে কি মেয়েটা চলে আসছে? আমি আবার লেজি লোক পছন্দ করি না।
বৌমা, সূর্য কোন দিকে উঠছে আজকে? হ্যাঁ,
বুঝতে পারতেছো না মা, মেয়ের চক্কর, মেয়ে। হ্যাঁ, তোমার নাতি অলস হইলেও না ওইদিকে আবার ভালোই ই আছে, চঞ্চল আছে।
আমি আবার প্রচুর খাটতেছি, আমি আবার আইপিএস অফিসারের প্রস্তুতি নিচ্ছি, প্রচুর পরিশ্রম করি, জিম করি, এক্সারসাইজ করি, সকালবেলা উঠি, সকাল 6টায় উঠি, ডেলি ডেলি ব্যায়াম করতে হয় আমাকে। হ্যাঁ, এই ব্যায়াম করি, এই ব্যায়াম করি, সব ধরনের ব্যায়াম আমাকে করতে হয়। প্রত্যেক দিন সকাল 6টায় উঠি।
আচ্ছা দাদা ভাই, এগুলো তুই কখন করিস? তুই তো সারাদিন ঘুমাইস।
বুঝতে পারতেছো না মা, ও এসব ঘুমিয়ে ঘুমিয়ে করে। তোর মতন অলস ছেলে আর পৃথিবীতে আর একটাও নাই।
তাহলে তো তুমি সেই ভালোই, তুমি স্বপ্নেই আইপিএস অফিসার হও। তাহলে আর কোথাও যেতে হবে না, ঘুমে ঘুমে চাকরি করবা। ও হ্যাঁ, যার জন্য আসা, সোমবারে মা আশীর্বাদ তো, তার জন্য মা সবাইকে যেতে বলেছে। তাহলে আমি চলি।
জিম টিম কি হয়ে গেল?
মেয়েটা বেশ ভালোই আছে তাই না? ইঞ্জিনিয়ারের চাকরিও করবে, আবার ভালো জায়গায় বিয়ে হচ্ছে, যাক ভালোই হয়েছে, সুখে থাকলেই ভালো তাই না, বলো কি? আর আমাদের এক পাঠা, রাম পাঠা, ঘরে বসে বসে গিলে আর ঘুম পারে, কোনো ক্ষমতাও নাই কিছু নাই, শালা ছাগল পাঠা, রাম পাঠা। কই গেল ওইটা আবার?
হ্যাঁ, কোথায় গেল? কোথায় কোথায় গেল? কোথায় গেল? এই যে এখানে বৌমা, এখানে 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 বসে।
এখন কেমন লাগে? ভালোই হয়েছে। পাশের বাড়ির মেয়েকে ইমপ্রেস করার জন্য ছেলে আমার সকাল 6টায় ঘুম থেকে উঠেছে, আবার জিম করতেছে।
ভালোই হয়েছে। ও কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি।
ছলো ছলো নয়নে হাসি মাখনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।